খাওয়ার জন্য কিছু পাচ্ছি না সেরকম পছন্দ মতো। প্রচুর ফ্রুটস আছে, কিন্তু আসলে ওগুলো খেতে ইচ্ছা করতেছে না। তাতে 7-Eleven পাইলাম, দেখি এখানে কিছু আছে কিনা। তো কালকে আমি গিয়েছিলাম হচ্ছে একটা দোকানে শেভ করতে। তো আমার এখানে চাইছে হচ্ছে 300 বাত, আরেক জায়গায় চাইছে 200 বাত। কিন্তু এখানে আসলে এই যে ছোট একটা ফোম, এটার দাম হচ্ছে 135 বাত। ফোম না, এটা জেল, জিলেটের। আর এখানে রেজার আছে, তো 50 বাত দিয়ে একটা রেজার কিনছি, আর 135 বাত দিয়ে হচ্ছে একটা জেল কিনছি। তো এটা কিনে আমার আসলে কাজ হয়ে গেছে। হয়তো আসলে 300 বাত এখানে দেয়া, যেখানে আমাদের দেশে 50 টাকা কিংবা 100 টাকা হলে ভালো সেলুনে শেভ করা যায়, সেখানে 300 baht is too expensive for me. এখানে কোকের PMX আছে, প্রাইস হচ্ছে 14 বাত এক গ্লাস। একটা পানি নিব, নেসলের পানি। কলা পাইছি এখানে। দেখি কলার প্রাইস কত, 10 বাত। ওকে, পেটে নেই তারপর
25 บาท How member
25 বাত। তো যেহেতু খুব গরম, এখন দেখি ডাব খাওয়া যায় কিনা। Bangkok সিটি থেকে এখানে ডাবের দাম একটু কম। গতকাল রাত্রে খেয়েছিলাম হচ্ছে অ্যারাউন্ড 50 টাকা, 50 বাত দিয়ে। তো এখানে দেখলাম 30 বাত করে বিক্রি করতেছে, 30-40। তো যেটা মনে হয় ভালো হবে সেই একটা ডাব চুজ করে দেখি ডাব খাই, কারণ টেম্পারেচার অনেক গরম বাংলাদেশের তুলনায়। ওকে, coconut 30। ওকে, এখানে 30 বাত করে coconut বিক্রি করতেছে। তো ডাব কালকে থেকে টেস্ট, কালকেরটা অনেক মানে পানসা ছিল বলতে গেলে, আজকেরটা অনেক মিষ্টি। তো ওনার এখানে আমি বসছি, তো বসে খাচ্ছি। ডাবের ভিতরটা যদি আমি দেখাই, যে শ্বাসে ভরপুর। তো আমি এখন দেখি, বললে দেখি যে এটা কেটে দিতে পারবে কিনা। Can you make this? Thank you. তো তারা আমাকে ভিতরে শ্বাসগুলো ইয়ে করে দিছে, টুথপিক দিয়ে দিছে, টুথপিকের মতো, যাতে খাওয়া যায়।